আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি soyabean দিয়ে দারুণ স্বাদের রেসিপি সয়া চিলি। আর এটা রুটি, লুচি, পরোটা, পোলাও, ভাত, ফ্রায়েড রাইস সবের সাথেই দুর্দান্ত লাগে। প্রথমে এখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ বড় মাপের soyabean. সয়াবিনটাকে গরম জলের মধ্যে লবণ দিয়ে ভালো করে 2 থেকে 3 মিনিট সিদ্ধ করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন সয়াবিনটা বেশ সিদ্ধ হয়ে ফুলে উঠেছে। এবার গ্যাস বন্ধ করে দিয়ে সয়াবিনটাকে একটু ঠান্ডা করে নিয়ে জল দিয়ে ভালো করে 2-3 বার ধুয়ে নিতে হবে। নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়, আমার চ্যানেল Ranna Recipe and Our Lifestyle-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। 2-3 বার জল দিয়ে জল পাল্টে পাল্টে ধুয়ে সয়াবিনটাকে একদম জল ছেঁকে তুলে নিয়েছি। এদিকে মশলার জন্য নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কয়েক টুকরো রসুন আর সামান্য পরিমাণে আদা। এটাকে ভালো করে পেস্ট করে নেব। যতটা সম্ভব soyabean থেকে জলটাকে চেপে চেপে বের করে দিয়েছি। এবার শুকনো সয়াবিনের মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ কর্নফ্লাওয়ার, 2 চামচ ময়দা আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ চালের গুঁড়ো। আর দিয়ে দেবো এর মধ্যে সয়া সস 1 চামচ, রেড চিলি সস 1 চামচ আর দিয়ে দিলাম এর মধ্যে স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। দিয়ে দিচ্ছি এখানে 1 টুকরো পাতিলেবুর রস, প্রায় এখানে 1 চামচ লেবুর রস দিয়েছি। আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি জিরে ধনের গুঁড়ো। আর যে মশলা আগে পেস্ট করে নিয়েছিলাম সেই থেকেই 1 চামচ মশলা দিয়ে দিয়েছি। আর দিয়েছি কাঁচা লঙ্কার কুচি স্বাদ মতো। এখানে দিয়ে দিচ্ছি দুটো ডিম আগে থেকেই ফাটিয়ে রেখেছিলাম, সেখান থেকে ডিমের হলুদ অংশটা দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে এবার ভালো করে মেখে নিতে হবে। সয়াবিনটাকে ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার একটা ঢাকা দিয়ে রেখে দেব। প্রায় 10 থেকে 15 মিনিট সয়াবিনটাকে রেখে দিয়েছিলাম। ভালো করে মশলাটা সয়াবিনের মধ্যে সেট হয়ে গেছে। এবার এটাকে আবারও একটা চামচের সাহায্যে ভালো করে মেখে মিশিয়ে নিয়েছি। ভেজে নিতে হবে। কড়াইয়ে আগে থেকেই রিফাইন্ড অয়েল তেল দিয়ে হাই হিটে ভালো করে গরম করে নিয়েছি। এবার প্রায় 4-5টা soyabean একসাথে নিয়ে এভাবে করে চামচের সাহায্যে তেলের মধ্যে দিয়ে এটাকে প্রথমে হাই হিটে রেখে এক পিঠ গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। আর এই সয়া চিলি বানানোর জন্য এই সয়াবিনটাকে এরকমভাবে মেখে নিয়ে আর 3-4টে soyabean একসাথে দিয়ে ভাজতে হবে, তাতে করে রেসিপিটা দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ। এবার এটাকে এক পিঠ ভালো করে ভেজে নেব।
এক পিঠ ভালো করে ভেজে নিয়েছি গোল্ডেন ব্রাউন করে। এবার উল্টে দিয়ে অপর পিঠও ভালো করে ভেজে নিতে হবে। প্রথমে হাই হিটে রেখে ভেজে নিয়েছি, এবার একদম মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে ভেজে নেব, যাতে করে সয়াবিনটা আর মশলাটা ভিতর থেকে ভালোভাবে ভাজা হয়ে যায়। দু পিঠই ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে তেল ছেঁকে নামিয়ে রেখে দেবো আর বাকিগুলোও ঠিক একইভাবে ভেজে নেব। তেল গরমই আছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেস্ট করে নেওয়া মশলাটা। মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম এর মধ্যে একটু ভাজা মশলা, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো আগে থেকেই ভেজে নিয়েছিলাম। দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো আর হলুদ গুঁড়ো সামান্য পরিমাণে। দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো লবণ আর এর মধ্যে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো অল্প করে। সমস্তটা ভালো করে মিশিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা বেশ কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে, কাঁচা গন্ধটাও মশলা থেকে চলে গেছে। প্রায় 7-8 মিনিট ধরে মশলাটা কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো সস বেশ কিছুটা পরিমাণ। এখানে 3 থেকে 4 চামচ টমেটো সস দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি রেড চিলি সস 2 চামচ। দিয়ে এটাকে আবারও ভালো করে মিশিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি 1 চামচ লেবুর রস, যাতে করে এটা টক মিষ্টি ঝাল হয়, তাতে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আর দিয়ে দিলাম আমচুর পাউডার অল্প করে। আর দিয়ে দিচ্ছি এখানে বেশ কিছুটা পরিমাণ চাট মশলা। সমস্তটা আবারও ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। সয়া চিল্লিতে একটু চিনি দিলে এটা বেশি খেতে ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি এখানে 2 চামচ কর্নফ্লাওয়ার, আগে থেকে হালকা উষ্ণ গরম জলে এটাকে মিক্সড করে নিয়েছিলাম। দিয়ে দিয়ে আর অল্প একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে এটাকে মিডিয়াম ফ্লেমে রেখে ফুটতে দেব। ফুটে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সয়াবিনগুলোকে। দিয়ে এটাকে একদম লো ফ্লেমে রেখে 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। সয়া চিল্লি একটু জুসি ভাব থাকলে তবেই কিন্তু খেতে ভালো লাগবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি, তাতে করে একটা সুন্দর স্মেল আসবে, দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। আবারও 2 মিনিট এটাকে রান্না করে নিতে হবে। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের রেসিপি সয়া চিল্লি। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কতটা জুসি হয়েছে। এরকম যদি জুসি হয় তবেই কিন্তু সয়া চিল্লিটা খেতে ভালো লাগবে। এবার এটাকে নামিয়ে নেব।
এই সয়া চিল্লি রেসিপিটা আপনারা একবার আমার মতো বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি সকলের খুবই ভালো লাগবে। মাছ মাংসকেও হার মানিয়ে দেবে এই সয়া চিল্লি রেসিপিটা। রুটি, লুচি, পরোটা, পোলাও, ফ্রায়েড রাইস, ভাত যে কোনোর সাথেই কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আর এটা দেখতে যেমন কালারফুল হয়েছে, খেতেও হয়েছে দুর্দান্ত। এই রেসিপিটা বানানোও যেমন সহজ, আর ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু ঝটপট বানানোও যায়। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।